আসসালামু আলাইকুম এভরিওয়ান, হোপফুলি সবাই ভালো আছেন। আজকে আমি একসাথে তিনটা মুভির ট্রেলার রিভিউ করব, Daagi, Jongli আর একটা হচ্ছে Chokkor 302। এই তিনোটা মুভি একসাথে রিভিউ করার কারণ হচ্ছে এই তিনোটার মুভি জনরার অলমোস্ট সেম, মানে একটু থ্রিলার ক্যাটাগরির একটা ইনভেস্টিগেশন থাকে এই টাইপের মুভি। তো এখানে বরবাদ ট্রেলার তো আসে না, টিজারটা আমি এটার সাথে আনতেছি না, তার কারণ Borbaad totally different category movie, আর এটার হাইপ সম্পর্কে আমরা সবাই জানি বরবাদের হাইপটা কোথায়। ওইটা একটা অ্যাকশন রোমান্টিক মুভি, ওইটার অডিয়েন্স অলরেডি ওইটার জন্য খুবই এক্সাইটেড। কিন্তু এই যে তিনটা মুভি আছে এগুলো কিন্তু মারাত্মকভাবে কোনো একটা না কোনো একটা ভালো একটা গল্পে হিট হয়ে যাবে আমি বিশ্বাস করি এই তিনটা মুভি থেকে। আর Siam আহমেদের যে মেহনত দেখছি কয়েকদিনে প্রচারণা, এটা আসলে সুনাম করার মতো। তো যাই হোক, এই তিনটা মুভির ট্রেলার আমরা একসাথে দেখব, দেখে একটা জিনিস গেস করার ট্রাই করবো যে আসলে কোনটার স্টোরি আসলে বেস্ট হইতে পারে। সো চলেন স্ক্রিনে।
এই অপরাধ বোধের একটা পাথর না বুকের ভিতরে একবারে চাপ দিয়ে ধরে থাকে।
আমার ছেলেটারে মাইরা ফেলছে, মরার সময় পানি পাবি না রে জানোয়ার।
এই 14টা বছর আমি আল্লাহর কাছে একটা দোয়াই করছি, সবাই যেন আমারে মাফ করে দেয়।
হঠাৎ সাইরা দিল।
জি আব্বা, আমি পালে আসি নাই সত্যি।
আইনের শাস্তি ভোগ করছে সে, কিন্তু সমাজের হিসাব বাকি আছে।
আমি চাই না একজন দাগির পরিচয়ে পরিচিত হোক।
ছুঁয়ে যা আদরের এই উপহার, মেখে যা দুঃখ দাবার, ছুঁয়ে যা আদরের এই উপহার।
যেদিন জেল থেকে আমি অনেক আশা নিয়ে বেরিয়েছিলাম যে সবকিছু হয়তো ভাগের মতো হয়ে যাবে, কিন্তু সবাই আমার সব আশা ধ্বংস করে দিছে।
তুই চলে যা।
আমি মার্ডার কেসের আসামি ছিলাম।
आप भूल गए हमें, लेकिन हम नहीं भूले। এখন পলিটিক্স করি, খেলা হবে। নিশান, गद्दारी আমি জিন্দগি মাফ করে না। जान का बदला जान, एकला एकला আসবি তু।
ক্ষমা চাইতে অনেক সাহস লাগে। অনেক ক্ষমতাশালী পতন হয়েছে ক্ষমা চাই নাই বলে।
হাজারটা চাঁদ আসলেও সে রাতের কোনো মূল্য নাই যদি তুমি না আসো, সেই রাতের কোনো অর্থই নাই।
তো Daagi ট্রেলারটা দেখে আমরা এটা গেস করতে পারি যে একটা সুন্দর গল্প হবে। যেমন Afran Nisho হয়তো একটা মার্ডার করে ফেলে, যেটা হয়তো ট্রেলার প্রথমে একটা মহিলা বলছিল। তো ওই মার্ডারের কারণে তাকে যখন জেলে নিয়ে যাওয়া হয় তখন সে বুঝতে পারে সে অন্যায় করছে, সে ওইটা মেনে নেয়। তো বাইর হওয়ার পরে সে যখন একদম ভালো হয়ে বের হয় তখন সমাজ হয়তো তাকে ওইভাবে রিসিভ করে না। ইভেন তার যে ওয়াইফ বা প্রেমিকা ছিল সে হয়তো অন্য কাউকে আবার ভালোবেসে ফেলছে, বিয়ে করে ফেলছে। এবং সম্ভবত Afran Nisho একটা মেয়ে থাকে, যে মেয়েকে নিয়ে পুরা নেক্সটের যে গল্পটা ওইটা আগাবে। তা আমার এরকমটা মনে হচ্ছে। আসলে ওই যে Daagi নামটা এমনভাবে আসছে যে জেলের দাগ যার গায়ে লাগে, বাস্তব আসলে বিষয়টা ওইরকম যে একবার জেলে যায় তাকে সমাজ আসলে কখনো ভালো চোখে আর দেখে না। তো এবার আমরা দেখব Chokkor 302 এর ট্রেলারটা।
স্যার, আমরা ছেলেটির পরিচয় পেয়েছি, নাম সাদমান। স্যার, আপনি পারমিশন দিলে এই কেসের দায়িত্বটা আমি ইন্সপেক্টর মইনুলকে দিতে চাই।
মইনুল সাহেব। কি স্যার? রাতে ঘুম হয়েছে তো ঠিক মতো?
সাদমানকে খুন করছেন কেন?
আমি খুন করি নাই।
সব ক্রিমিনাল প্রথম এই কথাটা বলে, আর আমরা তখন বলি তাহলে কে খুন করছে?
আমি এখানে অভিনেতা হাসান চৌধুরী হিসেবে আসিনি, আমি এসেছি একজন বাবা হিসেবে।
মানুষ কেনার সহজ উপায় কি জানো? তার মূল্যটা বোঝা। একটু লোভ দেখাও।
আপনি খুব ভালো করে জানেন আমি কি চাচ্ছি।
ছাড়ো, ঢং কইরো না।
একটা বানোয়াট মিথ্যে মামলায় আমার ছেলেটাকে ফাঁসিয়েছে, তারপরও আমি এখানে এসেছি একজন মা হিসেবে।
হাসান চৌধুরী, আপনি আপনার অর্থ আর ক্ষমতার আড়ালে আপনার ছেলের অপরাধ লুকিয়ে রাখতে পারবেন না। আমরা সেটা হতে দেব না।
আমিও কথা দিলাম, আপনাদেরকে মাটিতে নামিয়ে ছাড়ব।
কথাই আছে, when karma lands, it lands hard. আপনি আগে থেকে জানতেন, তাই না?
ভালো চক্করে পড়ে গেলাম।
কামটা কি ঠিক হইল মইনুল সাহেব? আপনার বউ বাচ্চা আছে, একটু রিস্ক হয়ে গেল না আপনার জন্য বিষয়টা?
একটা বিখ্যাত কথা আছে, সব থেকে কঠিন কাজ হলো একটি অন্ধকার ঘরে একটি কালো বিড়াল খুঁজে পাওয়া।
কে আপনি?
জোস একটা কথা বলছে তো। আচ্ছা, এখানে গল্পটা আসলে এত ওই যে চক্করের সাথে গল্পের সাথে কিন্তু মিলে যাচ্ছে। মানে এখানে আমার মনে হচ্ছে ট্রেইলার আমরা যে সিকোয়েন্সগুলো দেখছি এখানে অনেক রকম ধারণা দিচ্ছে, যেমন পলিটিক্সের ধারণা দিচ্ছে, তারপরে যে একজন আর্টিস্ট কিভাবে একটা খারাপ কাজে লিপ্ত হয়ে পড়ছে ওইটার একটা ধারণা দিছে, পরকীয়ার ধারণা দিছে, মানে অনেক কিছু মিশ্রণ। তো এটা আসলে যেভাবে গল্পটা এখানে ট্রেলারে শো করছে, আমার মনে হয় না যে গল্পটা এখান থেকে আসলে সরাসরি আন্দাজ করা যাবে, কারণ এটা চক্কর নামটা শুনলে বুঝতেছেন যে এই গল্পটা আসলে চক্কর দিবে আপনাকে, ওই রকম টাইপের একটা গল্প হইতে যাচ্ছে। আমার ট্রেলারটা খুবই ভালো লাগছে, কারণ হচ্ছে এই যে Mosharrf Karim ক্যারেক্টারটা একদম পারফেক্ট। এখানে আরও কয়েকটা ক্যারেক্টার দেখছি, আমার খুবই ভালো লাগছে, একদম পারফেক্ট কাস্ট হয়েছে। তো যাই হোক, এবার আমরা দেখব জঙ্গলি ট্রেলারটা।
তোমাকে একটা গল্প বলি, একটি নিষ্পাপ ছেলের গল্প। ভালোবাসা একজনকে গড়ে তোলে, আবার এই ভালোবাসা একজনকে ভেঙেও ফেলে। পাগলামি করতেছো কেন? দেখতেছো না তুমি?
আমি আমার নিজের ছেলেকে মানুষ করতে পারলাম না, সারা জীবন তুমি একটা অমানুষ থেকে গেলে।
একটা মানুষের জীবন এভাবে নষ্ট হয়ে গেল। কথা কানে যায় না, জঙ্গলি জানোয়ার।
হ্যাঁ হ্যাঁ, আমি জঙ্গলি।
তুমি একটা নোংরা, তুমি একটা জঙ্গলি।
এখানে একটা সুন্দর স্টোরি হবে যে ওই মেয়েটাকে হয়তো সিয়াম আহমেদ তো এমনিতে জঙ্গলি হয়ে গেছে কোনো একটা কারণে, যেটা আমরা পুরো ট্রেলার শেষে একটু আলোচনা করব। বাট এখানে ওই মেয়েটাকে সিয়াম আহমেদের জোর করে মেয়েটা সিয়াম আহমেদের সাথে আশ্রয় নিছে, এরকম একটা ব্যাপার স্যাপার। তো এইভাবে সিয়াম আহমেদের হয়তো যে জঙ্গলি থাকাটা ওইটা হয়তো পরিবর্তন হয়ে যাবে আমার মনে হচ্ছে এই মেয়েটার কারণে। তো আসলে থিমটা আমার খুবই ভালো লাগতেছে, মানে সুন্দর একটা গল্প হবে I hope.
আমাকে রেখে যেও না জঙ্গলি।
একদম জানে মাইরা ফালাম। ছোট একটা মেয়ে বাচ্চা দেখছেন?
স্যার, এমন একটি কেস আপনি হাতে নিলেন কেন?
আই, কি করেছেন আপনি মেয়েটার সাথে? আপনার কি বিবেক বলতে কিছু নেই?
এই আসামি জনি, তার মনের ভেতরে বাস করে এক বিকৃত মন মানসিকতার মানুষ।
Johnny, Johnny.
Yes, Papa.
Eating sugar,
No papa,
telling lies.
no papa.
Open your mouth.
মেয়ের গায়ে হাত দিলে ভদ্র বাপও জঙ্গলি হয়ে যায়, আর ওর বাপ তো এমনিতেই।
ভাই আমার একদম অনেস্ট একটা কথা বলি, আমার এই তিনটা মুভির ট্রেলার থেকে আমার সবচেয়ে একটু মানে ধরেন একটা থাকে না যে গল্প একটা দেখতে দেখতে চলে গেছে, এরকম ধাঁচের একটা গল্প হবে এই জঙ্গলিটা। মানে আমার এটা মনে হচ্ছে জঙ্গলির যে মানে একটা ইমোশনাল ফ্যাক্ট আছে, এটা খুব ভালোভাবে কানেক্ট করতে পারবে দর্শক, এটা আমি বিশ্বাস করি, কারণ ট্রেলারে যেভাবে দেখাইছে এটাই ইঙ্গিত করে। তো যাই হোক, Daagi আর হচ্ছে যে কি Chokkor 302 এবং জঙ্গলি তিনোটা মুভি একজনের সাথে একজন লড়াই হবে, কারণ তিনোটা মুভির যে জিনিসটা মানুষ দেখবে সেটা হচ্ছে গল্প। গল্পের কারণে হচ্ছে যে কোনো একটা মুভি উঠে আসবে। তো I hope তিনোটা মুভি ভালো যাক, বাট তিনোটা থেকে আমি আমার জায়গা থেকে আমার জঙ্গলি মুভির ট্রেলারটা একটু বেশি ভালো লাগছে। ওগুলো ভালো ছিল, ওগুলো কোনোটা কোনো অংশে কম না, তবে জঙ্গলি আমি একটু এগিয়ে রাখবো। জঙ্গলির গল্পটা হয়তো অন্যরকম হইতে যাচ্ছে। সো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।